Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে ছটা থেকে সাড়ে ছটা বেজে যাচ্ছে। কারণ আপনাদের জানিয়েছি, যেখানে দিনকে দিন রসুনের বাজার কাটছে, সবাই দেখে শুনে মালটা কিন্তু কেনাকাটা করছে যে কি পরিমাণে আমদানিটা হচ্ছে তারপরেই। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো যে বার্ণিয়া মার্কেটে রসুন তার কোয়ালিটির সাথে তার পাইকারি বাজারটা কেমন রয়েছে এবং নতুন গঙ্গাজলী রসুন সেটা এসেছে কি না, বেচাকেনা হচ্ছে কি না। তো দেখুন ফ্রেন্ড, যেটা নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম অসম্ভব আমদানির সাথে পাইকারি বাজার সেটা একই জায়গায় স্থির হয়েছিল। কিছু কিছু মালের প্রতি যেটা একটু হালকা চওড়া দিকে ছিল এবং যে রসুন পুরনো রসুন রয়েছে তার নেওয়ালিটা ভালো ছিল। তা তো আজকে দেখে নেবো যে বার্ণিয়া মার্কেটে কেমন রয়েছে। তাছাড়া দেখবো যে পিঁয়াজ তার বেচাকেনাটা রয়েছে কেমন, কোয়ালিটি কেমন রয়েছে। তো পেঁয়াজের যে কথা বলেছি আপনাদের, নাজিরপুর মার্কেটের তুলনায় এই বার্ণিয়া মার্কেটে পেঁয়াজের কোয়ালিটি হালকা ডাউনের দিকে রয়েছে, যে কারণে একটু কম দামেই বা পেঁয়াজটা বেচাকেনা হয়ে থাকে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেটে। তো জানিয়ে দেবো আজকে কেমন আমদানিটা রয়েছে এবং তার বাজারটা কতটা আপের দিকে রয়েছে কি ডাউনের দিকে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে গড় যে মালটা সেই মালটা দেখতে পারবেন। তো সবচাইতে বেশি যে মালটা দেখছে লাডুয়া এবং ফুল দিয়ে মালটা বেশি দেখতে পারবেন। তাছাড়া যে বোম মাল রয়েছে সেটা বেশি দেখতে পারবেন না। তাছাড়াও কিছু মাল ক্যাট আপনারা দেখতে পারবেন। তো পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে মোটামুটি রয়েছে, ব্রাইটনেসের যদি কথা বলে সেটাও মোটামুটি রয়েছে। তো একেবারে শেষ মুহূর্তে এর থেকে কত আর ভালো হবে সেটা মাথায় রাখতে হবে। তাছাড়া কাট পিস কিছু মাল দেখতে পারবেন, সাইড কাটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মালটা কী দামে গেল সেটা জানাবো। টাইটের যদি কথা বলে সেটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। চলুন জেনে নেই ভাইয়ের কাছে। ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
বারো বস্তা।
কী দামে বিক্রি করলেন?
তেরো হাজার।
তেরো হাজার কুইন্টাল প্রতি পার কিলো একশো তিরিশ। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
চোদ্দো হাজার।
চোদ্দো হাজার চেয়েছিলেন। আজকে বাজার আমদানিটা কেমন হচ্ছে বার্নিয়ার?
বার্নে আমদানি খুব কম,
কম রয়েছে। মোটামুটি কত বস্তা হতে পারে আজকে?
দেড়শো বস্তা।
দেড়শো বস্তা মতন। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে বার্নিয়া, গত বার্নিয়া এবং যে নাজিরপুর মার্কেট তার তুলনায় কি বাজারটা একটু ভালো দিকে রয়েছে?
তার তুলনায় বাজারটা একটু ভালো আছে।
একটু ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। আজকে গ্রাহকের বেশ ভালোই দেখতে পাচ্ছি ভিড় জমেছে। তো রসুনের পরিমাণটা একটু কমে এসেছে আজকে বার্নিয়া মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, এই বাসা আপনাদের সামনে যে কন্ডিশনের রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি একেবারে গড় মাল কিন্তু আপনারা দেখতে পারবেন, সব ধরনের সাইজ রয়েছে। ক্যাট রয়েছে, কিছু মিনি রয়েছে, তাছাড়া লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোমও রয়েছে। তো কন্ডিশন দেখতে পাচ্ছেন, পর্দা খুব একটা ভালো নেই, কমজোরি রয়েছে। তাছাড়া দেখতে পারবেন যে কিছু কিছু ফল বেরোনো রয়েছে। টাইটে যদি কথা বলি মোটামুটি রয়েছে। তো এই কন্ডিশনের মাল রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে কিনলো, যে দাদা ভাই কিনেছে ওনার সাথে জেনে নেবো। দাদা ভাই, কত বস্তা কিনলেন মালটা?
এক বস্তা।
কি দামে কিনলেন?
বারো
বারো হাজার কুইন্টাল প্রতি পার কিলো একশো কুড়ি টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিল যে চাষি দাদা নিয়ে এসেছিল?
তেরো চেয়েছিল।
তেরো হাজার টাকা চেয়েছিল। আজকে বাজারের আমদানিটা কেমন হচ্ছে?
রসুনের আমদানি কম কম,
কম রয়েছে। পাইকারি বাজার সেটাকে একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে? মানে একটু বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে?
হ্যাঁ একটু বেশি দামে কিন্তু।
একটু বেশি দামে আজকে কিনতে হচ্ছে, শুধুমাত্র কি আমদানি থাকা বেশি থাকা কম থাকার কারণে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কন্ডিশনের মালটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই মাল কিন্তু খুব একটা ভালো বাজার যায় না, শুধুমাত্র আমদানি কম রয়েছে বলে দেখা যাচ্ছে আজকে একটু চওড়ার দিকে রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরছে, দেখুন সাইজে কিন্তু খুব একটা বড় দেখতে পারবেন না, কিন্তু যে টাইট ফিট যে মালটা রয়েছে দুর্দান্ত টাইট ফিট এবং ব্রাইটনেসের যদি বলে সেটাও কিন্তু ভালো রয়েছে। ফিনিশিংয়ের কথা বলি, এই টাইমে ভালোই ফিনিশিংয়ের মাল আপনারা দেখতে পারবেন। তাছাড়া কিছু কিছু মাল এই কন্ডিশনের দেখতে পারবেন, তো এর থেকে খারাপ মাল কিন্তু নেই, এক কথায় খারাপ মাল নেই। তাছাড়া কল বেরোনোর যদি কথা বলি সেটাও মোটামুটি দেখতে পারবেন। আর এই পরিমাণ এইরকম খারাপ মাল কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না, ঠোস মাল। তো দেখুন ফ্রেন্ড, যে মালটা দেখাচ্ছে আপনাদের কন্ডিশন কিন্তু ভালো রয়েছে, শুধুমাত্র ওয়েট টাইট ভালোই রয়েছে। চলুন জেনে নিই এই মালটা কত বস্তা নিয়ে এসেছে।
এটা তিনটে
তিন বস্তা। কী দামে বিক্রি করলেন আঙ্কেল?
চোদ্দ হাজার
চোদ্দো হাজার কুইন্টাল প্রতি পার কিলো একশো চল্লিশ। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
মানে সাড়ে চোদ্দ চেয়েছিলাম।
সাড়ে চোদ্দো চেয়েছিলেন। বলছি আজকে বাজারে আমদানিটা কেমন রয়েছে?
আমদানি কম, আর ওষুধ নেই তো, আমাদের এলাকায় ওষুধই নাই,
কম রয়েছে। পাইকারি বাজারে রসুন নেই না, এখন শেষ মুহূর্তে রয়েছে, তবুও আজকে একটু কম রয়েছে গত মার্কেটের তুলনায়। বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
একটু ভালোর দিকে,
ভালো হওয়ার কারণটা কি আজকে কম রয়েছে বলে ভালো দেখতে পাচ্ছেন।
আমদানি না কম আছে,
তো ফ্রেন্ড, আজকের বেচাকেনা দেখতে পাচ্ছেন গতিবেগ অন্যরকম রয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
তো এইবার আপনাদের সামনে যে কন্ডিশনের মালটা আপনাদের দেখাচ্ছি, তো দেখাবো যে এখানে সাইজ রয়েছে লাডুয়া ক্যাটে যে মালটা, সেই মালটা। তো দেখুন ফ্রেন্ড, সবচেয়ে মজার একটা ব্যাপার রয়েছে, আজকে আমদানিটা কম রয়েছে বলে বাজারটা হালকা চওড়া মনে হচ্ছে, চওড়া দেখা যাচ্ছে মনে হচ্ছে কি। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পারবেন ক্যাট লাডুয়া দিয়ে রয়েছে, ব্রাইটনেস, পর্দা, ফিনিশিং সব কিছুই ভালো দেখা যাচ্ছে। তো এইসব লাস্ট ফিনিশিং এসে কিছু কিছু মালের প্রতি এরকম দেখতে পারবেন। তো বেশিরভাগ যে মালটা দেখতে পারবেন এক কথায় ক্যাট লাডুয়া। তাছাড়া এক্সট্রা সাইজ দেখতে পারবেন কিন্তু বেশি মাত্রায় নাই, অল্প পরিমাণে। তো কল বেরোনোর কথা, কল অল্প কিছু দেখতে পারবেন, তাছাড়া অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এই মালটাই বিক্রি হলো দেখুন আজকের বাজারে এগারো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো পনেরো টাকা। সুন্দর টাইট ফিটের মাল রয়েছে, আপনারা যে মালটা দেখাচ্ছি ক্যাট লাডুয়া। বাইনা বাজারে আজকে একেবারে সর্বনিম্ন যে দামে রসুন বিক্রি হলো সেটার কাছে সরাসরি আপনাদের নিয়ে চলে এসেছি। প্রথমত জানিয়ে দেবো সাইজ, কোয়ালিটি এবং পর্দা ফিনিশিংয়ের কথা। সাইজ দেখুন মিনি ক্যাট এবং ক্যাট দিয়ে রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি মোটামুটি ভালোই আপনারা দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিটের মাল রয়েছে। যত ছোট মাল রয়েছে ততই কিন্তু টাইট ফিট, একেবারে বাছাই করে মাল রয়েছে, ফিনিশিং খুবই সুন্দর রয়েছে। দেখুন ফ্রেন্ড, এই মালটা দুই বস্তা রয়েছে, যেটা সাত হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো পঁচাত্তর টাকা। দেখুন মিনি ক্যাট এবং ক্যাট যেসব রসুন এসেছে একটা বস্তা আজকে রিটার্ন যাবে না, সব কিন্তু বিক্রি হয়ে যাবে। আজকে বেশ ভালো টান দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে যাচ্ছি, তো প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। দেখুন সব ধরনের সাইজ রয়েছে, ক্যাটের থেকে, মিডিয়াম থেকে, লাডুয়া থেকে, ফুল থেকে, কিছু বোম থেকে, সব ধরনের রয়েছে। সব কিছু কিন্তু গড়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কল বেরোনোর যদি কথা বলি সেটাও দেখতে পারবেন, সাইড কাটা কিছু মাল দেখতে পারবেন, কিছু কাট পিসের মাল দেখতে পারবেন। তাছাড়া টাইটে যদি কথা বলি মোটামুটি রয়েছে, পর্দা ফিনিশিং সেটা আপনারা দেখতেই পারছেন কেমন রয়েছে, মোটামুটি দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনে মালটা কত বস্তা কিনলো জেনে নিয়ে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা কিনলেন?
আমি এক বস্তা কিনলাম
এক বস্তা কিনলেন। কী দামে কিনলেন?
দশ হাজার,
দশ হাজার কুইন্টাল প্রতি পার কিলো একশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল যে দাদা ভাইয়ের কাছ থেকে কিনলেন?
বারো হাজার টাকা চেয়েছি।
বারো হাজার টাকা চেয়েছিল। বলছে আজকের বাজারে রসুন একটু বেশি দামে কিনতে হচ্ছে না কম দামে কিনতে হচ্ছে?
বেশি দামে কিনতে, আমদানি নাই, চাষি বেশি চাইছে।
কারণটা কি? আমদানি কম থাকার কারণে। আচ্ছা, চাষি বেশি আছে, আজকে একটু সুযোগ পেয়েছে তাই তো একটু বেশি দাম বলার।
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা একশো টাকা পার কিলো বিক্রি হলো, তো সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন, টাইট ফিট হালকা। নাজিরপুর মার্কেট থেকে আসা কিছু রসুন আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে দেখতে যেগুলো রয়েছে খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসে দেখতেও খুবই সুন্দর লাগে।
পারবেন।
তো এই মালটা কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন যে বারো বস্তা দাঁড়িয়ে রয়েছে। তো কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, গড় মাল কিন্তু আপনারা দেখতে পারবেন, কল যে বেরোনো সেইটার পরিমাণ কিছু বেশি দেখতে পারবেন। তাছাড়া মানে একটু কি বলুন তো, এই পর্দাগুলো সুন্দরভাবে একটা দুটো করে তুলে এসেছে বলে ভালো দেখা যায় মালটা। তো টাইটে যদি কথা বলি মোটামুটি রয়েছে। তাছাড়াও এখানে কিন্তু এরকম দেখতে পারবেন যে হালকা পর্দা একেবারেই উঠে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা বিক্রি হলো দশ হাজার তিনশো টাকা কুইন্টাল প্রতি। এখানে মাল দেখতে পারবেন যেখানে বারো বস্তা দাঁড়িয়ে রয়েছে, এক একটার ওয়েট এখানে লেখাই রয়েছে। দেখুন কোনোটা পঁয়তাল্লিশ কেজি পাঁচশো রয়েছে, সবই দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ কেজির পাঁচশোর ওয়েটের বস্তা রয়েছে। বার্ণিয়া মার্কেটে আজকে সর্বোচ্চ দামে যে রসুনটি বিক্রি হয়েছে সরাসরি এইবার তার কাছেই আপনাদের নিয়ে চলে আসছি। প্রথমত জানিয়ে দেবো বাজারে এটা চার বস্তা দাঁড়িয়ে রয়েছে। যদি বলা হয় সাইজের কথা, ডবল বোম রয়েছে, সিঙ্গেল বোম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু লাডুয়া মালও আপনারা দেখতে পারবেন এর ভেতরে। কিন্তু সবচেয়ে বেশি যে মালটা দেখা যাচ্ছে সেটা ফুল এবং বোম দিয়ে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলে পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা, সুন্দর রয়েছে। তাছাড়া টাইটের যদি কথা বলি, এই যে শেষ সময় এসেও একেবারে বছরের শেষের দিকে এসেও মালটা যে এত সুন্দর টাইট ফিট রয়েছে সেটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশিং সব কিছু ভালো রয়েছে। আজকের বাজারে পনেরো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো, যেটা পার কিলো একশো পঞ্চাশ টাকা। এখানে যে চার বস্তা মাল আপনারা দেখতে পাবেন। আজকে নতুন গঙ্গাজলে যে রসুন এসেছে তা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। প্রথমত জানাবো যে কত বস্তা এসেছে, ষোলো বস্তা এসেছে। যদি বলা হয় ম্যাচুরিটির কথা, তো মোটামুটি কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন বেশ ভালো হয়েছে। তাছাড়া অনেক মাল দেখবেন এখনও রেডি হয়নি। আরেকটা কথা বলবো যে গঙ্গাজলী রসুন রয়েছে খুব একটা বড় সাইজের হয় না, এখানে যেরকম সাইজ দেখতে পাচ্ছেন এই সাইজের মাল হবে। সবচাইতে বড় হয়তো এরকম হতে পারে, এর থেকে হালকা একটু বড় দেখতে পারবেন, তার থেকে বড় আপনারা দেখতে পারবেন না। গঠনের যদি কথা বলি একেবারে গোলদানার মতন গোল হবে না, গঙ্গাজলি কিন্তু এরকমই হয়ে থাকে। এই যে যে গঠনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে এই যে মালটা দেখতে পাচ্ছেন যেটা দশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো একশো পাঁচ টাকা। নতুন গঙ্গাজলী রসুন ষোলো বস্তা বার্ণিয়া মার্কেটে। এখানকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজের কি বাজার রয়েছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন সেখানে দেখতে পারবেন বেশ ভালো আমদানি রয়েছে আজকে বার্ণিয়া মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, পাইকারি বাজারে যদি কথা বলি সেটা পরেই জানাচ্ছি কেমন যাচ্ছে। প্রথমে জানিয়ে দিই কোন কোয়ালিটির পেঁয়াজ কী দামে যাচ্ছে। শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, তো মার্কেটের মধ্যে কিছু টপ ক্লাস দেখতে পাচ্ছি। যদি বলা হয় গোটের কথা, সুন্দর গোটের মাল দেখতে পারবেন, কাটিং ভালো রয়েছে।
মালটা ভালো, মালটা আছে, খালি কিছু মাটি আছে।
সাইজে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। যদি বলা হয় শুকনোর কথা, সেটাও বেশ ভালো দেখা যাচ্ছে, শুকনো টাইপের। যদি মাটি লাগানো দেখা বলা হয় তাহলে পরে বেশ কিছু মাটি দেখা যাচ্ছে যে লেগে রয়েছে। তাছাড়া এই ওপরের পর্দাটাতে একটু যদি তোলা থাকতো তাহলে আরও দুর্দান্ত কালারের মাল কিন্তু বেরিয়ে যেত। তো চলুন জেনে নিই এই মালটা কী দামে বিক্রি হলো দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করে?
চার বস্তা সাড়ে ষোলো, সাড়ে ষোলো টাকা।
ষোলো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
এই সতেরো টাকা।
সতেরো টাকা চেয়েছিলেন। আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি ভালো।
ভালোই রয়েছে। পাইকারি বাজার সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
পাইকারি বাজার মোটামুটি ভালোই আছে।
ভালোই রয়েছে আজকে, তাই তুলনামূলক ভালোই দেখা যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ষোলো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হলো, এই মুহূর্তে বাজারের মধ্যে সর্বোচ্চ দামে দাঁড়িয়েছে নাকি এই মালটা?
না, সর্বোচ্চ সতেরো টাকা বিক্রি হয়েছে।
সতেরো টাকা বিক্রি হয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফ্রেন্ড, বাজারে কিছুক্ষণ আগে আপনাদের সর্বোচ্চ দাম জানিয়েছিলাম। তো এখানের মালটা যেটা কন্ডিশনের খারাপের রয়েছে সেটা হলো কি বেশিরভাগ এটা মাটি লেগে রয়েছে। তাছাড়া ভেতর যদি কথা বলে মোটামুটি রয়েছে। তাছাড়া কাটিং ভালো ছিল, গোটটাও ভালো ছিল, শুধুমাত্র মাটি লাগার কারণে দেখা যাচ্ছে বাজারটা হালকা ডাউনে দিয়ে গেছে এই মালটা। তো এই মালটার পরিমাণ রয়েছে চার বস্তা। কত দামে বিক্রি হলো? এটা চোদ্দো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার চারশো টাকা এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সাইজে যদি কথা বলি বেশ ভালো রয়েছে। দেখুন কিছু কিছু মাল আপনারা কাঠি মালও দেখতে পারবেন ভিতরে খুবই অল্প পরিমাণে। তাছাড়া এরকম ছোটো দানার মাল দেখতে পারেন। তো সাইজের যদি কথা বলি সুন্দর সাইজের মাল রয়েছে, শুধুমাত্র মাটি লেগে থাকার কারণেই বাজারটা হালকা ডাউনে গেল এই মার্কেটে।
মার্কেটে।
আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে এখনও কিন্তু বেশ কিছু পেঁয়াজ দেখতে পারবেন দাঁড়িয়ে রয়েছে, বিক্রি এখনও হয়নি। এখন সময় আটটা বেজে পনেরো মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো কালারের কথা। ফুল কালারের মাল দেখতে পারবেন যে এত সুন্দর কালারের মাল রয়েছে ফ্রেন্ড, কিন্তু বাজার সেভাবে পেলো না। তো দেখুন ফ্রেন্ড, যদি কাটিংয়ের কথা বলি সেটাও ভালো রয়েছে, গোটের যদি কথা বলি গোটটাও ভালো রয়েছে, কিন্তু মালের এই যে যে পর্দাটা দেখতে পাচ্ছেন সেইটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, ছিঁড়ে ছিটে রয়েছে, যে কারণে দেখতে একটু খারাপ লাগছে। কালারফুল মাল কিন্তু এখানে রয়েছে। সাইজে যদি কথা বলি সেটাও কিন্তু সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন এর মধ্যে। তো চলুন জেনে নিই যে দাদাভাই নিয়ে এসেছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এর মালটা, কী দামে বিক্রি করলেন?
আমি সাত বস্তা নিয়ে এসেছিলাম। এটা আমি সাড়ে তেরো টাকা বিক্রি করি।
তেরো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করলেন পার কিলো, কুইন্টাল প্রতি তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আমি পনেরো টাকা চেয়েছিলাম।
পনেরো টাকা চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারটা কেমন হচ্ছে? একটু ভালো দিকে না খারাপ?
বাজারটা গত হাটের চাইতে আজকে কম, কারণটা আজকে আর আমদানিটা বেশি আছে।
কম রয়েছে, কারণটা কি? পেঁয়াজের আমদানিটা আজকে বেশি হয়ে গেছে। পুরনো রসুনের কোয়ালিটি কিন্তু খারাপ হয়েছে, কিন্তু আমদানি শেষ হচ্ছে না। তো ভালোই আমদানি দেখা যাচ্ছে নাজিরপুর মার্কেটে, কিন্তু বাইনা মার্কেটে সে পরিমাণে আসে না। এর লিমিটের উপরে গেলেই কিন্তু বাজারটা কেটে যাচ্ছে। তো আজকে কিন্তু একটু লিমিটের মধ্যে ছিল বলে পাইকারি বাজার হালকা একটু চড়া রয়েছে। তো কুইন্টাল প্রতি কত হাজার বেড়েছে সেটা পরে জানাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো আমদানিটা। গোটা মার্কেটে আজকে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। কোয়ালিটির যদি কথা বলি মোটামুটি রয়েছে, খুব স্ট্যান্ডার্ড না। তো সবচেয়ে বেশি দেখা যাচ্ছে গোয়ার যে রসুনগুলো সেগুলো, তাছাড়া ক্যাট মালের পরিমাণটা আজকে কম ছিল।
এবার যদি বলা হয় পাইকারি বাজারের কথা, তাহলে কুইন্টাল প্রতি দেখা যাচ্ছে প্রত্যেকটা রসুনের ওপর এক হাজার বেশির দিকেই রয়েছে, কারণ মালের আমদানিটা আজকে চাপা রয়েছে। যে আমদানিটা দরকার তার থেকেও কম আজকে এসেছে বলে বাজারটা একটু ভালো রয়েছে, নেওয়ালি ভালো রয়েছে, যেটা পুরনো রসুনের উপর চাহিদা ভালো দেখা দিয়েছে, যে কারণে বাজারটা ভালো গেছে। আশা করি বোঝাতে পারলাম। যদি বলা হয় কেমন বেচা কেনা, প্রথম থেকে দ্রুত গতিবেগে আজকে বেচা কেনা হয়ে গেছে। যেসব রসুন মার্কেটে ছিল কোনো রসুন কিন্তু আজকে আর রিটার্ন যায়নি, যা ছিল সব বেচা কেনা হয়ে গেছে। আজকে দেখুন বেচা কেনার সর্বোচ্চ দাম দাঁড়িয়েছে পনেরো হাজার কুইন্টাল প্রতি পুরনো রসুন, কোয়ালিটি বেশ ভালো ছিল। তার নিচে চোদ্দো হাজার রয়েছে, সাড়ে তেরো, তেরো, বারো, এগারো, দশ, তার নিচেও আপনাদের দেখিয়েছি একেবারে ক্যাট, মিনি ক্যাট ক্যাট দিয়ে যেটা বিক্রি হয়েছে সাড়ে সাত হাজার কুইন্টাল প্রতি। নাজিরপুর মার্কেটের তুলনায় বাইনা মার্কেটে পেঁয়াজের বাজারটা কম যাওয়ার কারণটা একটু আপনাদের বলবো। নাজিরপুর মার্কেটে যে কোয়ালিটির পেঁয়াজটা এখন দেখা যাচ্ছে তার থেকে অনেকটা কমা কোয়ালিটির পেঁয়াজ রয়েছে বাইনা মার্কেটে, যে কারণে বাজারটা কম যায়। গোটা মার্কেটে আজকে আমদানি দেখা দিয়েছে চারশো থেকে সাড়ে চারশো বস্তা, যেটা নতুন কলিকাটা পেঁয়াজ বাইনা মার্কেটে। পাইকারি বাজারে যদি কথা বলি নাজিরপুর মার্কেটের থেকে যদি বলা হয় কত কুইন্টাল প্রতি বাজারটা কাটা রয়েছে, তাহলে দেখা যাচ্ছে কুইন্টাল প্রতি সাড়ে তিনশো থেকে চারশো টাকা আজকে কাটা রয়েছে, যেটা পার কিলো তিন টাকা থেকে চার টাকা ডাউনের দিকে। বেচা কেনার যদি কথা বলি তাহলে একেবারে ধীর গতিবেগে বেচা কেনা হয়েছে। যেসব পেঁয়াজ মার্কেটে এসেছিল এখনও সব কিন্তু পেঁয়াজ বেচা কেনা হয়নি, এখনও দাঁড়িয়ে রয়েছে কিছুটা। যদি আজকে বাজারে সর্বোচ্চ দাম বলা হয় তাহলে সতেরো টাকা দাঁড়িয়ে রয়েছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তার নিচে যেটা ষোলো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তাছাড়া পনেরো টাকা বিক্রি হয়েছে, চোদ্দো টাকা বিক্রি হয়েছে, তেরো টাকা রয়েছে, বারো টাকা রয়েছে, এগারো টাকা রয়েছে, দশ টাকা রয়েছে। একেবারে কলিকাটা যেটা পেঁয়াজ রয়েছে পাঁচ টাকা ছ টাকা বেচা কেনা হয়েছে, যেটা কাঠি পেঁয়াজ যেটা বলছি। আর আজকের বাজারে সবচেয়ে বেশি যে দামে বেচাকেনা হয়েছে সেটা চোদ্দো টাকা, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা পঞ্চাশ পয়সা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। এসো আজকের মতো গুড বাই।